কি হয়েছে সৌরভ, কি হয়েছে?
বস বস ডাক দিতে যে অভিজ্ঞ যে সাদাত যে সম্পর্কে ভালো জানে, সে কিছু একটা সন্দেহ করতেছে, কোনো একটা হয়তো রিস্কের সম্ভাবনা করছে, এই জন্য তাড়াতাড়ি চলে যেতে বলছে এখান থেকে।
আচ্ছা সৌরভ, ওই কোনাটা কিন্তু ভাই অনেক ও হরিণের পায়ের ছাপ দেখলাম, বুঝছো?
হ্যাঁ, আমাদের আসার সময় বস বলতেছিল যে হরিণ আসছে, তার মানে এখানে বাঘ থাকতে পারে।
হ্যাঁ, কারণ যেখানে হরিণ থাকার সম্ভাবনা থাকে তো সেখানে বাঘও থাকার।
তবে সাদাত যেহেতু আমাদের তাড়াতাড়ি চলে যাইতে বলছে, আমাদের এখান থেকে উঠে যাওয়া উচিত, সামনের দিকে চলে যাই আমরা, কারণ জীবন তো সবচেয়ে দামি ভাই।
সঠিক।
এত কষ্ট করার পরে যদি আমাদের অডিয়েন্সরা আমাদের সাপোর্ট না করে ভাই, কিছু করার নাই, দুঃখ ছাড়া কিছু করার নাই ভাই।
এটাই।
লাইফ রিস্ক নিয়ে ভিডিও করা হয়। পানিটা খুবই স্বচ্ছ, ঝর্ণার পানি মনে হয় আসতেছে, খুবই স্পিড পানিতে, বুঝছেন?
এই একটা কাঁকড়ার গর্ত। এই আছে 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 আছে।
মনে হয় আছে বস।
ওই যে সাদা, তুই যে
সাদাত, এই গর্তটা দেখছো?
এখানে মনে হয় কাঁকড়া আছে।
এই গর্তে মনে হয় কাঁকড়া আছে বলে মনে করা হয়।
আচ্ছা চলো দেখ, সাদা থেকে যাই।
শামুক ফুটে গেছে পায়ে।
আচ্ছা জালু একটা সিরা, ওইটা কি আগের তে সিরা নাকি
হয়। এখানে দেখছো না কালার করতে আছে, দেখতে আয়।
কাঁকড়া গর্তগুলো ঠিক দিয়ে দেখো, কাঁকড়া পাওয়া যায় নাকি?
এই একটা আছে, ওন একটা আছে, ওই একটা আছে, এই একটা আছে।
এই একটা আছে, এর তলে একটা আছে, অনেকগুলো কাঁকড়া গর্ত। তাই আপনি আশেপাশে নজর রাখেন।
বাঘের?
হ্যাঁ,
আচ্ছা এইখানটা আছে কেওড়া তো মনে হয় মানুষ পায়রা ফেলাইছে। এই খালের পাশে বড় একটা নদী আছে, তো সেই নদী থেকে আসলে ট্রলার যাচ্ছে, তো সেটার আওয়াজ পাওয়া যাচ্ছে, বড় বোট যাচ্ছে মনে হয়, তাই না?
হ্যাঁ, ফিশিং বোট যাচ্ছে ভাই।
জি। হ্যাঁ, Fishing boat.
পানির আওয়াজ কি, পানির যে স্রোতটা নামতেছে এখন, বসের সাহস অতিরিক্ত, কারণ বস কাঁকড়া গর্তের ভিতরে হাত ঢুকাই দিতেছে, দুইবার ভাবে না। আসলে এরকম সুন্দরবন অঞ্চল থেকে থেকে তাদের এত সাহস হয়।
সঠিক।
বস মনে হয় হাতে কিছু ঠেকছে, বস সাদাত হাতে কিছু ঠেকছে নাকি? বস মনে হয় কোনো কিছু আন্দাজ করছে যে কোনো কাঁকড়া টাকড়া আছে এখানে, এই জন্য অনেক অভিজ্ঞ দৃষ্টিতে দেখতেছে ব্যাপারটা, অভিজ্ঞ দৃষ্টিতে পর্যবেক্ষণ করতেছে যে কি পাওয়া যায়। অবশেষে এক চিংড়ি বেরোইছে গর্তের ভিতর থেকে।
ও মটকা মটকা চিংড়ি, তাও ভালো বড় সাইজের
জিমেলে।
জিমেলে চিংড়ি।
কাঁকড়া গর্তের ভিতরে এভাবে পানি দিলে কি হয়, কাঁকড়া যদি থাকে থাকে তাহলে বের হয়ে যাবে।
হ্যাঁ, এটা বুঝতে পেরেছো। এই যে আরেকটা চিংড়ি, বিগ সাইজ।
গুড, হাত দিয়ে বস চিংড়ি ধরে ফেলাচ্ছে।
আমরা দেখা।
ভিতরে মনে হয় কিছু নড়তেছে, থাকতেও পারে, আশা করা যাচ্ছে। ভিতর থেকে থেকে কিছু পানি পানি খাচ্ছে।